হ্যালো, আমি বলছিলাম যে এটা কোথায় লেগেছে?
এটা
হ্যাঁ হ্যাঁ,
হ্যালো,
হ্যালো,
এটা পুকুরের মাঝখানে লেগেছে।
পুকুরের মাঝখানে কি কি করছো?
পুকুরের মাঝখানে তোর সাথে চপ।
আরে আরে খিস্তি মারছো কেন?
আমি এরকম রে, কি করবো বলতো?
আরে মেয়ে না অন্য কেউ তুমি?
আমি মেয়ে ছেলে দুটোই।
দুটোই হিজড়া নাকি?
তোর মতন নাকি হাতে চুড়ি বসে থাকি, নামটা বলতে পারছিস না।
তো তোমার নামটা বলো দেখি, কত সাহস আছে শুনি।
ফোন করেছিস জানিস না কার কাছে ফোন করেছিস?
আরে এটা তো আমার বন্ধু দিল তার গার্লফ্রেন্ডের নাম্বার।
কে বন্ধু?
আরে চৈতন্য।
কে?
চৈতন্য।
কে বাঁড়ের চৈতন্য? কোন চৈতন্যকে চিনি না।
আরে এটা কোথায় লেগেছে?
এটা বললাম না তোর পুকুরের মাঝখানে লেগেছে।
সে পুকুরটা কোথায়?
ওই সে পাশে কে গুলো শিখিয়ে দিচ্ছে তোকে?
সে সে আমার বন্ধু।
বন্ধুরা শিখিয়ে দিচ্ছে, তুই বলছিস কেন রে? তোর হাতে কি চুড়ি ঢোকানো আছে? নিজে কথা বলতে পারিস না, লোক শিখিয়ে দিচ্ছে তোকে।
তো তোমার হাতে কি আছে?
আমার হাতে, আমার হাতের উপর চুড়ি আছে তোর মতো।
তুমি ছেলে না মেয়ে বলো তো?
আমি ছেলে, কেন রে তোর কি? ছেলে হলাম না মেয়ে হলাম? তুই ফোন করেছিস, তুই জানিস না তুই কার কাছে ফোন করেছিস?
মেয়ে হলে তো অন্য কিছু বলতাম।
ও মেয়ে হলে অন্য কিছু বলতিস আর কি।
হ্যাঁ রে,
তো সেরকম কিছু একটা ভেবে নে না, সেরকম কিছু একটা ভেবে বল।
I love you.
তোর গুদের লাভ you.
আরে খিস্তি মারছো কেন?
এই তোর মা বোন নেই নাকি রে? ফোন করে এখানে চপ দুটা কি তুই শুনলে না চুপ হয়ে যাবে।
আরে আমি কি
আমি চলে যা মা বোনের সাথে, মা মা বোনের সাথে চপ।
আমি কি প্রথম তোমাকে খিস্তি মেরেছি? তো তোমার কি বাবা ভাই নেই? এরকম খিস্তি মারতে পারছো?
আমার বাবা ভাই আছে, কিন্তু তোর মতন না আমার বাবা ভাই নয়, ঠিক আছে?